জামারাতে পাথর নিক্ষেপের নিয়ম। হজের সময় মিনায় তিনটি স্থানে শয়তানের প্রতীকে পাথর নিক্ষেপ (রামি) করা হয়। এটি আমাদের শিক্ষা দেয়, কীভাবে আমরা শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকব। এই কাজটি হজের অন্যতম ফরজ আমল এবং এটি দশ, এগারো, বারো জিলহজ, কখনো তেরো জিলহজ তারিখে সম্পন্ন করা হয়। জামারাতের নাম ও অবস্থান। জামারাতুল উলা (ছোট শয়তান)। জামারাতুল ওস্তা (মাঝারি শয়তান)। জামারাতুল আকাবা (বড় শয়তান)। রামির তারিখ ও নিয়ম। দশ জিলহজ, ঈদের দিন। কেবল বড় জামারাতে (জামারাতুল আকাবা) সাতটি পাথর নিক্ষেপ করতে হয়। প্রত্যেকটি পাথর নিক্ষেপের সময় বলবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তারপর পশু কোরবানি, যারা হজে তামাত্তু বা কিরান করেছেন। মাথা মুণ্ডন, চুল কাটানো এবং তাওয়াফ করতে হয়। এগারো ও বারো জিলহজ, তিনটি জামারাতেই পাথর নিক্ষেপ করবেন। প্রথমে ছোট, তারপর মাঝারি, তারপর বড়। প্রত্যেকটিতে সাতটি করে মোট একুশটি পাথর। প্রতিবার পাথর নিক্ষেপে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন। ছোট ও মাঝারি জামারাতে রামির পর দোয়া করা যায়, বড়টিতে নয়। তেরো জিলহজ, ঐচ্ছিক। যারা মিনায় আরও একদিন থাকতে চায়, তারা আবার তিন জামারাতে সাতটি করে পাথর মারবে। এটি করলে হজ আরও পূর্ণ হয়, তবে ফরজ নয়। গুরুত্বপূর্ণ নিয়মাবলী। পাথরের আকার বড়জোর ডালিমের বীজ বা খেজুর বিচির মতো হবে। ধাক্কাধাক্কি এড়িয়ে চলা উচিত। পাথর আগে থেকে সংগ্রহ করে রাখবেন, মিনা বা মুজদালিফায়। পাথর জামারাতে পৌঁছাতে হবে, শুধু ছুঁড়ে ফেলা নয়। পাথর ফেলার সময় নিজের ইচ্ছা ও বিশ্বাস থাকতে হবে, আমি শয়তানের বিরুদ্ধে লড়ছি। শিশুদের জন্য সহজ ব্যাখ্যা। শয়তান আমাদের খারাপ কাজ করতে বলে। হজে গিয়েও সে প্ররোচনা দেয়। আমরা পাথর মেরে বলি, না, আমি তোমার কথা শুনব না। এটা আমাদের সাহসী, ঈমানদার মানুষ হতে শেখায়।